ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো তোমাদের সাথে একটা কথা বলবো বলে আবারও চলে এসেছি। উফ, আমার কি আনন্দ হচ্ছে, আমি কি এক্সাইটেড, বাপরে বাপ, আমি বিয়ে করতে চলেছি, আমার বিশাল আনন্দ হচ্ছে, কি মজা হচ্ছে। কি তোমরা এটাই মনে করছো তাই না? তোমরা সব সময় মানে কি বলবো, আমি যখন একটু ভালো থাকার চেষ্টা করি, ঠিক কেউ না কেউ এসে ঠিক একটুখানি সে মানে সূচ ফোটানোর মতো এসে ফুটিয়ে দিয়ে যায়। কেন, কি দেখলে আমার মধ্যে? একটা কথা তোমরা ভাবো তো, একটা কথা তোমরা নিজে ভাবো আর দেখো যে আমি জীবনে তোমরা কেন ভুলে যাও, তোমরা কেন ভুলে মানে এত তাড়াতাড়ি তোমরা কি করে ভুলে যেতে পারো? আমি জীবনে কি না কি করেছি সেটুকু একবার দেখো। আমি জীবনে আমি কি জীবনে কিছু করিনি, নাকি আমার মানুষটাকে আমি ফেলে দিয়ে চলে এসেছিলাম বলো তো? যদি আজকে পরিবারের জন্যে যদি নিজেকে একটু ভালো রাখতে চাই, তাতে আমি খুব বড় অন্যায় করে ফেলছি, অনেক বড় পাপ করছি। যদি পরিবারের জন্য নিজেকে একটু ঠিক রাখার চেষ্টা করি, হাসি, খুব অন্যায় করলাম, খুব পাপ করে ফেললাম বুঝি। এই ভিডিওটা তাদের জন্যে। প্লিজ তোমরা এই ধরনের কমেন্টগুলো প্লিজ করো না। আর এই এই ধরনের এত ছোটো লোক, এত ছোটো লোকই মানে ইয়ে আমাকে এরকম বলো না, আমি জাস্ট নিতে পারি না, আমার খুব খারাপ লাগে, ভীষণ খারাপ লাগে যে তোমরা কেন এরকম করে একটা জিনিস নিয়ে কেন এরকম করে বলো। আর গায়ে আনন্দ ধরে না বিয়ে করবে বলে কেন কেন তোমরা এরকম করে কমেন্ট করে এরকম করে হার্ট করো আমাকে সব সময়? কেন এত ছোট করো আমাকে? কি বলছো না বলছো একবার ভাবো। ফেলে আসা দিনগুলো তোমরা কি করে ভুলে যেতে পারো? যখন আমি আমার অসুস্থ স্বামীকে নিয়ে পড়ে থাকতাম, তখন তো একবারও কেউ আমার পাশে এসে দাঁড়ায়নি, কেউ একবারও আমার মানে কি বলবো খোঁজ পর্যন্ত নেয়নি। আজকে যখন ভগবান আমার থেকে সেই জিনিসটা চিরতরে কেড়ে নিয়েছে, যাকে আমি আর কোনোদিন ফিরেই পাবো না, যাতে হাজার কষ্ট মাথা খুঁড়লেও তাকে কোনোদিনও আর ফিরে পাবো না, তোমরাও এটা খুব ভালো করে জানো।
তাই বলে তোমরা আমাকে কেন এত এরকম করে কথা বলো, কেন এইভাবে আমার সাথে আমাকে এত হার্ট করার চেষ্টা করো? যখনই আমি একটু ভালো থাকার চেষ্টা করি, তোমাদের মতো কেউ না কেউ এসে আমাকে আবার সেই একই রকম কথা বলে কষ্ট দিয়ে যায়। আমি কিন্তু আমি আমার অসুস্থ স্বামীকে ফেলে রেখে চলে আসিনি। আমি আমার জীবনের শেষ বিন্দু পর্যন্ত আমি চেষ্টা করেছি তাকে সুস্থ করার, তাকে ভালো রাখার। এবং কি আমার শ্বশুর পর্যন্ত বলেছে, তোমরা তো এর ভিডিও তো এর আগের ভিডিওতে অনেকবারই আমার শ্বশুর ভিডিওতে বলেছে যে আমার জায়গা সত্যি নিজেকে নিজে অহংকার না গর্ব না, নিজেকে নিজে আমি একটা দিক থেকে খুব অহংকার করি, জানো তো। আমি নিজেকে একটা দিক থেকে খুব অহংকার করি যে আমি আমার জীবনের কাছে, আমি আমার কাছে খুবই স্বচ্ছ, যে আমার অসুস্থ স্বামীকে ফেলে আমি চলে আসিনি, তার সাথে আমি তার জীবনের শেষ দিন পর্যন্ত তার কাছে ছিলাম, তার পাশে ছিলাম। তাহলে আজকে যখন আমি একটুখানি নিজেকে যখন একটুখানি ঠিকঠাকভাবে তৈরি করতে পেরেছি, তখনও তোমাদের কাছে এইসব কথা শুনবো? আরও একটা কথা বলি তোমাদেরকে, হ্যাঁ তোমরা আমার তোমাদের মধ্যে অনেকেও বলেছো যে এত তাড়াতাড়ি কেন বিয়ের ডিসিশানটা নিলে, এত তাড়াতাড়ি কেন বিয়েটা করছো। হ্যাঁ সত্যি আমি এত তাড়াতাড়ি বিয়েটা করতাম না, সত্যি এত তাড়াতাড়ি বিয়েটা আমার করার কোনো ইচ্ছেও ছিল না, কিন্তু পরিস্থিতি আর বাড়ির আমার মায়ের কন্ডিশান তোমরা খুব ভালো করে জানো, আমার মায়ের অবস্থাটা তোমরা ভালো করে জানো। সে একটা কৃত্রিম নিঃশ্বাসে চলছে, এই আছে এই নেই, তাই মায়ের জন্য একটু তো আমাকে ভাবতেই হবে, তার জন্য আমার এই ডিসিশান নিতে হয়েছে। কিন্তু তাই বলে তোমরা সব জেনে শুনেও কেন কেন এরকম কথা বলো, কেন বলে আমাকে হার্ট করো, কেমন করে বলো তোমরা কথা? বিয়ে করবে বলে একেবারে খুশিতে পুরো মন পুরো ভরে গেছে। যদি তো যদি তোমাদের আমি নিজের পরিবার যদি না ভাবতাম, আমি তোমাদের সাথে নাই শেয়ার করতাম, না কিছু বলতাম। কিন্তু তোমরা দয়া করে কেউ এরকম ধরনের ভুলভাল কমেন্ট প্লিজ করো না, প্লিজ করো না, আমার খুব খারাপ লাগে। বিশ্বাস করো আমি কোনো দিন কোনো অন্যায় করিনি, এর জন্যেও আমি খুব বড় মানে গর্ব করি, আমি সত্যি কোনোদিনও কোনো অন্যায় করিনি। কোনো কোনো মেয়ে কি কোনো মেয়ে কি জীবনে কোনোদিনও ভেবেছে যে সে একবার বিয়ের পিঁড়িতে বসে সে কি ভেবেছে যে তার আরও একবার বসতে হবে? কোনো মেয়ে কি ভাবে সেটা? আমার তো মনে হয় না। আমিও ঠিক অনেক স্বপ্ন নিয়ে, অনেক আশা নিয়েও আমিও আমার বিয়ের পিঁড়িতে বসেছিলাম, নিজের ভালোবাসা মানুষের সাথে বিয়ে করছি সেই স্বপ্ন নিয়ে। ভগবান সেটা সহ্য করেনি, তার তার দোষ দায় আমার তো না।
আজকে আমি আমার অসুস্থ স্বামীকে নিয়ে যুদ্ধ করে গেছি, যে যেখানে বলেছে সেখানে গেছি, তাকে সুস্থ করার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু ভগবান তাকে এই পৃথিবীতে রাখবে না বলে, আমার কাছে রাখবে না বলে তাকে এমন একটা অসুখ দিয়ে দিয়েছে যেটাতে সারানোর আমার কাছে কোনো রাস্তা ছিল না। কিন্তু তাও জীবনের শেষটুকু পর্যন্ত দিয়েও আমি চেষ্টা করেছি। তার আমার আর সত্যি কিছু বলার নেই। তোমরা যারা আমাকে ভালোবাসো তারা তো বোঝোই, কিন্তু জানো তো অনেকে বলবেই তো এই কথা বলে, বোন সত্যি তোমরা অনেকেই যারা আমাকে ভালোবাসো, যাদের জন্য আমি এত শক্তি পাই, তারা আমাকে সব সময় বলো বোন এইসব কথায় কান দেবে না, এইসব কথায় কান দেবে না, বাদ দাও। কিন্তু কিছু কিছু জিনিস না আমার খুব খারাপ লাগে। এই যেমন এক এই কমেন্ট, দু চারজন এই কমেন্টগুলো করেছে, আমি খুশিতে একদম পাগল হয়ে গেছে বিয়ে করবে বলে। কিন্তু এই কথাগুলো বলার আগে একবার আমার পিছনের দিকটা ভেবে এসো, এক একদিন আমার পিছনের দিনটা ঘুরে এসো, দেখো তোমরা দেখো আমি জীবনে ইচ্ছে করে কিছু করেছি কি না। বলাটা অনেক সোজা, করাটা নয়। সত্যি বলাটা অনেক সোজা, আমরা তো ধুমধাম করে কারোর মুখের ওপর বলে দিতে পারি, কিন্তু করে দেখানোটা সেটা করতে পারি? সেটা যদি যার জীবনে যে জিনিসটা ঘটেছে সে শুধু সেটুকুই জানবে, সে শুধু সে, বাকিরা উপর থেকে তো শুধু মজা নিতেই জানবে, তাই না? তো যাই হোক, তোমাদের এই ভালো খারাপ মিশিয়ে আমার তো জীবন চলবে। আর তোমরা যেভাবে কথাগুলো বলছো প্লিজ এইভাবে বলো না, আমার নিজের খুব খারাপ লাগে, আমার একটুও ভালো লাগে না, সত্যি বলছি, আমার একটুও ভালো লাগে না। প্লিজ এই ধরনের কমেন্টগুলো প্লিজ করো না। খুশির হলে খুশির হলে জীবনে অনেক কিছু জিনিস নিজের ভালো না লাগলেও অনেক কিছু জিনিস ত্যাগ করতে হয় পরিবারের জন্যে। আজকে যদি আমি যদি আমার মতো করে চলি, আমার মতো করে যদি থাকি, আমি তো বারবার করে একটা ভিডিও কেন, আমি অনেক ভিডিওতেই বলে এসেছি যে আমার জীবনে কোনো পিছুটান থাকলে সে আমার বাড়ির লোকের, আমার বাড়ির লোকও আমাকে এত জোর করতো না। আমার বাড়ির লোকও, আমার আমার কাকা শ্বশুর কাকি শাশুড়িরা সবাই প্রত্যেকটা মানুষ বলেছে, বৌমা তোমার যদি একটা বাচ্চা থাকতো তাহলে তোমাকে আমরা বিয়ে করার জন্য এত জোর করতাম না, যেহেতু তোমার কেউ নেই তুমি সারা লাইফটা কাটাবে কীভাবে? আর সেখানে তারা তো আমার পর, তারা আমার শ্বশুরবাড়ির লোক হয়ে বলছে, তাহলে আমার বাবা মার মনের অবস্থাটা কী হচ্ছে একবার ভাবো, সেটা একবার বোঝো। মা দিনের পর দিন অসুস্থ, তোমরা তো খুব ভালো করে জানো, মা এই ভালো আছে এই খারাপ আছে, যখনই আমাকে নিয়ে কোনো টেনশন করে তখনই অসুস্থ হয়ে যায়। তারপর দিদিকে নিয়েও টেনশন করে, দিদির যা একটা ছেলে আছে, তো অনেকেই বলেছে তোমার দিদিকে দেখে শেখো, দিদিকে দেখে, দিদি আমার থেকে অনেকটাই বড়, আর তার থেকেও বড় কথা দিদির একটা বড় ছেলে আছে, ক্লাস ইলেভেনে পড়ে।
আর দিদির জীবনে একটা পিছুটান ছিল বলে দিদি নতুন করে কিছু ভাবেনি, সেটাও ভাবো, তার জন্যে বাড়ির লোকও তাকে জোর করতে পারেনি। কিন্তু আমি, আমার জীবনে কোনো পিছুটান নেই, তাহলে আমি কিভাবে কিভাবে কাটাবো তোমরাই আমাকে বলো। আজকে বাবা মা আছে বলে তাদের মা ছায়া, তাদের তারা ছায়া দিয়ে রেখেছে আমার, কাল যখন থাকবে না কি করে থাকবো আমি, কি নিয়ে থাকবো? দশজন ছিঁড়ে খাবে সেটা নিয়ে, সেটা দেখবো আর কাঁদবো। বাবা মাও বলেছে যে তোর যদি কেউ একটা থাকতো আমরা তোকে জোর করতাম না, সত্যিই জোর করতাম না, কিন্তু নিজের দিকটা একবার ভাব, আমাদের কথাটা একবার ভাব। তাই বাবা মার জন্য তো এটুকু করতে পারি বলো, একবার তো নিজের দিকে করেছি, একবার তো নিজের ইচ্ছের দাম দিয়েছি, আর তারা আমার, তা আমি নিজে চেয়েছি আর তারা আমার ইচ্ছের দাম দিয়েছে, তো সেখানে তো আমি অসুখী ছিলাম না, আমি সুখেই ছিলাম। ভগবান আমার সুখটাকে সহ্য করেনি। যাই হোক, তোমরা এরকম ধরনের কমেন্ট প্লিজ করা বন্ধ করো, আমার একদম ভালো লাগে না। আর অনেকেই বলেছো বোন বিয়ে করো ধুমধাম করে, ধুমধাম করে বিয়ে করো, আমরা এটাই চাই। জানি না কি হয়, কী করে কি বিয়ে হবে আমি বলতে পারছি না, তবে যাই হবে তোমরা সমস্ত কিছুই জানতে পারবে। আশা করি তোমাদের সমস্ত কিছু আমি জানাবো। আর তোমরা যারা আমাকে ভীষণ ভালোবাসো তারা প্লিজ আমার পাশে থেকো, আর যারা আমাকে পছন্দ করো না তারা প্লিজ আমার ভিডিও দেখো না, ঠিক আছে? তোমাদেরকে বলিনি তোমরা আমার ভিডিও দেখো, যারা আমাকে পছন্দ করো না তোমরা আমার ভিডিও দেখো, ঠিক আছে? তাদেরকে আমি একবারও বলিনি, তারা আমার ভিডিও নাও দেখতে পারো, আমার ভিডিও দেখো না প্লিজ, কিন্তু এই ধরনের কমেন্টগুলো বন্ধ করো, আমার একদম ভালো লাগে না। কাউকে হার্ট করা উচিত না, সবারই একটা জীবন আছে। যারা এই কথাগুলো বলছো তাদের দিক থেকে একদিন বিচার করে দেখো, অবশ্যই আশা করি বুঝতে পারবে। তাদের বাড়ির যদি কারোর সাথে এরকম কিছু ঘটতো তারা নিশ্চয়ই এরকম বলতে পারতো না। যাই হোক, বাদ দাও, সেটা পরের কথা, কিন্তু যা হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ, তোমরা যারা আমাকে ভালোবাসো তারা প্লিজ আমার পাশে থেকো, এইভাবে আমার সাপোর্ট করো, আর সবাই ভীষণ ভালো থাকো। কথাটা বলার জন্যই আসা, এটাই। আর আমি হয়তো আজ আজকাল রোজ ভিডিও দিতে পারি না, কারণ কি আমার তেমন কিছু সময় ওঠে না, আর বাড়ির অনেক কাজকর্ম থাকে, আর আমার ওই একা একা ফোন ধরে কোনো কিছু করতেও ইচ্ছে করে না, জানো তো। তো সেজন্যে খুব একটা ভিডিও দিতে পারি না, তাই বলে তোমরা আমাকে ভুলে যেও না। যাই হোক, চলো ভালো থাকো। মন্দিরে বসেই ভিডিওটা করলাম, চলো টাটা।